আমাকে ধানের শীষ দিয়ে Khaleda zia এবং তারেক রহমান এবং দল ধানের শীষ দিয়ে আপনাদের কাছে পাঠিয়েছে যে আপনাদের উন্নয়ন করার জন্য। আপনারা শুধুমাত্র ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে যদি জয়যুক্ত করেন, আমাকে এমপি বানান, মেম্বার অফ পার্লামেন্ট, সংসদ সদস্য বানান, তাহলে আপনাদের যত সকল সমস্যা আছে এই সমস্যাগুলো নিয়ে আমি সংসদে কথা বলতে পারবো, ঠিক কিনা বলেন? এবং যদি সংসদে কথা বলতে পারি তখন কিন্তু সমস্যাগুলোর সমাধান নিয়ে আসতে পারবো। সংসদে যদি যাইতে না পারি, পারবো? পারবো না। কারণ আমরা সবাই মিলে এক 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 একজন করে ঢাকা শহরে গিয়ে কিন্তু এই সমস্যার সমাধান করতে পারবো না। এই জন্য আমাদের সকলকে এক হয়ে কেবলমাত্র ধানের শীষে ভোট দিতে হবে, ঠিক কিনা বলেন? কেবলমাত্র ধানের শীষ জয়যুক্ত হলেই এই রাস্তার সমস্যার সমাধান হবে, এই গুচ্ছগ্রামের সমস্যার সমাধান হবে, ঢাকার সমস্যার সমাধান হবে, সকল ধরনের সমস্যা আমরা সমাধান করতে পারবো। এই যে মহিলাদের জন্য আমি দেখে এসেছি ওখানে হাঁস পরিষ্কার করছেন সবাই, এই হাঁসগুলো পরিষ্কার করে করে আপনারা ঢাকা শহরে পাঠান। যদি আমরা মনে করি যে হ্যাঁ আমরা নিজেরা মিলে এমন একটা ফ্যাক্টরি এখানে করব যে ফ্যাক্টরি হবে আমাদের নিজেদের ফ্যাক্টরি, যে ফ্যাক্টরিতে আমরা নিজেরা কাজ করব এবং আমরা নিজেরা আয় রোজগার করব, বিদেশ যাইতে হবে না, এলাকাতেই থেকে এই কাজগুলো করব। এটা করলে আমাদের জন্য সুবিধা হবে কিনা বলেন? সুবিধা হবে। আমরা সেই ধরনের কর্মসংস্থানের ব্যবস্থা করব।